সো বন্ধুরা, অনেকদিন পর আবার লাইভে চলে এলাম। যেহেতু আজকে ছুটির দিন, আর আমাদের shankarpur sea beach দেখতে পাচ্ছ, পর্যটকের একটু ভিড়ভাট্টা রয়েছে। আর সানসেটের যে ভিউটা, মানে সূর্যাস্তের ভিউটা অপূর্ব লাগছে দেখো। আর আকাশ পুরো লাল হয়ে রয়েছে। যেহেতু একটা ঘূর্ণিঝড়ের সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে, নিম্নচাপ হয়েছে বঙ্গোপসাগর নিম্নচাপ, তো সেই নিম্নচাপের কারণে তার আগাম একটু পূর্বাভাস দিচ্ছে আকাশ। আর সমুদ্র একটু উত্তাল রয়েছে, এখন জোয়ার শুরু হচ্ছে। তো এখনো অনেকে সমুদ্রে স্নান করছে, ওইদিকে বালি ভিজে অনেকে নিচে নেমে গেছে। যেহেতু জোয়ার আসা শুরু হয়ে গেছে, ওই জন্য বেশি নিচে কেউ নামতে পারছে না, ওই বসার সিটগুলো থেকে দাঁড়িয়ে রয়েছে। অনেকে ঘোরা শেষ, বাড়ি ফেরার পথে আবার অনেকে আসছে। যারা আসছে গাড়ির উপর বসে রয়েছে, আবার অনেকে বসার সিট ছেড়ে চলে যাচ্ছে। ঢেউও রয়েছে আজকে, আর সমুদ্রে একটু উত্তাল ভাব রয়েছে, আকাশে পুরো লাল, এইদিকে পাহাড়ের মতো মেঘ জমে রয়েছে। সামনে রয়েছে জগদ্ধাত্রী পুজো, তার আগে চলে গেল দীপাবলি, আর দীপাবলির পর হচ্ছে জগদ্ধাত্রী পুজো। আমাদের এখানে রামনগরে জগদ্ধাত্রী পুজো হয়, তো খুব সুন্দর প্যান্ডেল হয়, ঠাকুরও খুব সুন্দর হয়। করবি না নাকি ভিডিও করবি? তো সৌমেন লাইভ করবে না বলছে, ভিডিও করবে। কুল। তো সূর্যাস্তের ভিউটা দেখতে পাচ্ছ বন্ধুরা, খুব সুন্দর লাগছে। তাকানো যাচ্ছে না, সূর্য লাল একদম রশ্মি বেরোচ্ছে, এত একদম গোল হয়ে রয়েছে।
কিছু পর্যটক ঘুরে চলে যাওয়ার পর আবার কিছু পর্যটক আসছে। অনেকে লাইভে রয়েছে বন্ধুরা, লাইভটা কোথায় দেখছো একটু কমেন্ট করে বলবে। চ্যানেল প্রথম হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এরকম লাইভ দেখার জন্য। ও আকাশের সানসেটটা খুব সুন্দর লাগছে, তোমাদের একটু জুম করে দেখাচ্ছি। একদম কমেন্ট করেছো, বুঝতে পারছি না কি লিখেছো, আমার ল্যাঙ্গুয়েজটা বুঝতে পারছি না। ঢেউ রয়েছে ভালোই, আজকে ঢেউ রয়েছে। আকাশটা অবস্থা ভয়ঙ্কর রূপ ধারণ করেছে আকাশে। আমাদের একটু জুম করে দেখা যাবে সানসেটের যে রূপটা ভয়ঙ্কর রূপ ধারণ করে দিয়েছে মেঘ। বাঁশ পাখির মতো একদম ডানা মেরে রয়েছে মেঘগুলো।
যারা এই মুহূর্তে লাইভটা দেখছো বন্ধুরা, চ্যানেলে প্রথম হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, বন্ধু একটু পাশে থাকবে, বন্ধু হয়ে একটু সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট ভালোবাসা ছাড়া কিন্তু কিছুই হবে না। তোমরা যত সাপোর্ট করবে, ভালোবাসা দিবে, তত লাইভ, তত ব্লগ, তত শর্ট ভিডিও তোমাদের জন্য আরো নতুন নতুন নিয়ে আসবো। আর এই মুহূর্তে তোমরা কোথায় লাইভ দেখছো একটু কমেন্ট করে বলবে যারা লাইভটা দেখছো। আজকে ঢেউ রয়েছে, একটু উত্তাল রয়েছে সমুদ্র, ঠান্ডা নিম্নচাপ তো রয়েছে, একটা ঝড় হওয়ার কথা রয়েছে, তো সমুদ্র একটু উত্তাল রয়েছে। সোমেন ওই তো একজন বন্ধু কমেন্ট করেছো, কমেন্টটা বুঝতে পারছি না কি ল্যাঙ্গুয়েজে লিখেছো। বুয়েন দিয়া দন্দে এসেছো, তো কি লিখেছো বুঝতে পারছি না ল্যাঙ্গুয়েজটা, যাই হোক কোনো একটা ভাষায় লিখেছো। আর যারা লাইভটা দেখছো এই মুহূর্তে ছটপট করে লাইভটা লাইক করো, শেয়ার করো। ও ভাই, সূর্যাস্তের ভিউটা দেখ দারুণ লাগছে, পুরো লাল, দারুণ লাগছে সূর্যাস্তের ভিউটা, পুরো লাল, দেখ হেভি লাগছে। তো সবাই কিন্তু মোবাইলে ক্যামেরা খুলে সানসেটের ভিউ ফটো শুট করছে, মানে ফটো নিচ্ছে।
ও ভাই, সূর্যটা দারুণ লাগছে, দারুণ, দেখো পুরো লাল। DSLR লাগবে, এগুলো ছবি তুলতে হলে DSLR লাগবে ভাই। ভাই নিচে চল, ভাই নিচে চলো, ওইদিকে চল, ওইদিকে নামবো। ও ভাই, সামনে একটা কিছু হচ্ছে, তোমরা দেখবে না। তো লাইভে যারা আছো, সামনে একটা কিছু হয়ে যাচ্ছে, আর তোমরা দেখবে না। আর যারা দেখছো তোমাদের বলবো ভালো করে দেখবে। এই বিচটা ফাঁকা ফাঁকা লাগছে। তো সৌমেন গিয়ে বসে পড়ে। সৌমেন এদিকে আয়, এদিকে আয়, এখানে বস, ফাঁকা আছে পরিষ্কার। তোমরা কেমন আছো? অনেকদিন পর লাইভে এলাম। আর সমুদ্রে একটু উত্তাল রয়েছে। দারুণ। কিছু পর্যটক এসছে, ওইদিকে দাঁড়িয়ে গেল সব ছবি তোলার জন্য। তো আমরা একটা জায়গায় বসে পড়েছি, কতক্ষণ আর দাঁড়াবো, দাঁড়াতে পা ব্যথা হয়ে যাচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর তোমরা তো সাপোর্ট করছো না, ভালোবাসা দিচ্ছ না, এটা দেখছো কিন্তু শেয়ার টেয়ার করছো না। তো যারা লাইভটা দেখছো আমাদের বলবো, দাদা ঠাকুর পুকুর ঠাকুর এসকে আংশু, কোথায় দেখছো লাইভটা বন্ধু? একটু কমেন্ট করে বলো লাইভটা কোথায় দেখছো।
আর চ্যানেলে প্রথম হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। দাদা ঠাকুর মানে কিছু বুঝতে পারলাম না, একজন লিখলেন। লিখলে বন্ধু কি লিখলে একটু কমেন্ট ভালো করে লিখো, কোথায় দেখছো। এখানে গ্রুপ করে সবাই ছবি তুলছে। আকাশের অবস্থা খুব একটা ভালো না।
চল ওইদিকে যাও, বালি বিচের দিকে যাবো চল। ওই বালি বিচে ভালো পর্যটক আছে, বালি বিচে ভালোই পর্যটক আছে। হ্যাঁ, বালি বিচের দিকে যাবো।
বালি বিচে কিন্তু অনেকে স্নান করছে জানো বন্ধুরা, অনেকে স্নান করছে। সন্ধ্যা হতে যায় তবুও অনেকে স্নান করছে। ভালোই পর্যটক রয়েছে ওইদিকে। যেহেতু আজকে ছুটির দিন, তো ওই কারণে একটু জমজমাট রয়েছে বিচ, কিন্তু এমনি সময় পুরো ফাঁকা থাকে। ও ভাই, এখানে অনেক পর্যটক রয়েছে বন্ধুরা, দেখো এখানে অনেক পর্যটক রয়েছে বালি বিচে। এইখান থেকে বসে দেখবো। এটা হচ্ছে shankarpur বালি বিচ। এখানে কিন্তু জোয়ার ভাটার দু টাইমে কিন্তু স্নান করা যায়। পুরো পাথরমুক্ত বিচ। পাশে ঝাউবন রয়েছে, তোমাদের দেখাচ্ছি বন্ধুরা, দেখো এখানে পাশে ঝাউবন রয়েছে। আর কিছুদিন পর পিকনিক শুরু হয়ে যাবে। তো একটা পিকনিক পার্টি এসেছে, ওখানে গাড়ি দাঁড় করে পিকনিক করছে, তো তোমরা দেখতে পাচ্ছ না দূরে।
এই জায়গায় অনেকে বসছে, অনেকে বসছে। আর এখান থেকে তুলছে, ছবি তুলছে সবাই। এখানে জাল টানা হচ্ছে, তোমাদেরকে দেখাই জুম করে। দেখো, এই জায়গায় জাল তোলা হচ্ছে, এই যে ভাসানি জাল বসানো ছিল, এই জালটা তোলা হচ্ছে। ওই সামনে যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে দীঘা মোহনা, একদম সামনের দিকে। তারপর হচ্ছে তোমার ওল্ড দীঘা, তারপর রয়েছে নিউ দীঘা, তারপর উড়িষ্যা। আর এখান থেকে একটু সামনে হেঁটে গেলে shankarpur এর যে পুরোনো ঘাট বা shankarpur জেটি ঘাট। এখন যেহেতু জল কম আছে, এই জন্য সবাই বালি বিচে নেমে গেছে। আর বিকালবেলা এখানে পর্যটক নেমে গিয়ে সমুদ্রে স্নান করে। তো আমি যখন লাইভটা শুরু করেছিলাম তখন কিন্তু দেখতে পেয়েছিলাম অনেক পর্যটক গ্রুপ করে গিয়ে স্নান করছিল। তো ওইখানে একটা ফটোশুট হচ্ছে দূরে, আমরা পাশে লাইট দেখা যাচ্ছে। তারপর দাদা ভাইটা জাল খুলতে খুলতে কত দূর চলে গেছে।
তো চলো বন্ধুরা, বেশি সময় লাইভে থাকবো না, সন্ধ্যা হয়ে আসছে। তোমার লাইভটা দেখার জন্য তোমাদের thanks. আর চ্যানেল প্রথম হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাপোর্ট করে ভালোবাসা দিবে। তো চলো আজকে বাই বাই, টাটা। নেক্সট লাইভে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে, ততক্ষণ ভালো থেকো।